দেখেন, একজন মা তার সন্তানকে কিভাবে আকীদা শিক্ষা দিচ্ছে, সন্তানাদিকে কিভাবে নামাজে তালকিন করছে, নামাজ শিক্ষা দিচ্ছে। সন্তান সন্তানাদিকে এক কথা বোঝাচ্ছে, তার ছেলেকে এক কথা বোঝাচ্ছে, একজন মা ছেলেকে এক কথা বোঝাচ্ছে যে বাবা তুমি যদি নামাজ পড়ো তাহলে রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করবেন। একজন মা সন্তানকে বলছে তুমি নামাজ পড়লে তোমার রিজিকের ব্যবস্থা আসমানের মালিক জমিনের মালিক করবেন। তো সন্তান যখন মার কাছে খাবার চায়, মা বলে তুমি দুই রাকাত ভালোভাবে ওযু করে দুই রাকাত নামাজ পড়ো, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাকে খাবার দেওয়া হবে, আল্লাহ তাআলা তোমাকে খাবার দিবেন। এরকম ভাবে সন্তান আমল করা শুরু করলো। মা সন্তানের ভিতর আমল চলতে থাকলো, চলতে থাকলো, চলতে থাকলো। তো হঠাৎ একদিন মা কোনো প্রয়োজনে পাশের বাড়ি গেল। পাশের বাড়ি যাওয়ার পর এরকম ভাবে মার মনে পড়ে গেল, আহা আজকে তো আমি খাবার রাখি রেখে আসি নাই। সন্তান যখন নামাজ পড়তো মা এরকম ভাবে খাবার তৈরি করে আগেই রাখতেন, নামাজের সময় সন্তানের জন্য ওই তাকে খাবার রেখে দিতেন। সন্তানকে কিভাবে নামাজের প্রশিক্ষণ দিচ্ছে দেখেন। ও প্রতিদিন এরকম তাকে খাবার রাখতো, সন্তান গিয়ে ছেলে গিয়ে ওই তাক থেকে খাবার নিয়ে সে খাইতো। একদিনের ঘটনা যে মা পাশের বাড়ি গেল, ওই দিন আর খাবার রাখতে তার স্মরণ ছিল না। পাশের বাড়ি যাওয়ার পর অনেক দেরি হয়ে গেল, মা হয়রান পরেশান হয়ে গেল, হাই হাই কি করলাম, আমার সন্তানের অবুঝ মন আল্লাহ তাআলা থেকে হয়তো মন ভুলেও যেতে পারে, কি হয় না হয় জানি না। এরকম মা পেরেশান পেরেশান হয়ে গেল। মা বাড়িতে আসার পর সন্তানকে জিজ্ঞাসা করলো, সন্তানে জিজ্ঞাসা করতেছে মা পেরেশানি দেখে যে মা এত পেরেশান কেন, কি হয়েছে আপনার বলেন। মা জিজ্ঞাসা করলো, ছেলে জিজ্ঞাসা করলো মাকে কি হয়েছে বলেন। ছেলে বলতেছে যে আমি তো খাবার খেয়ে নিয়েছি, যে আমি খাবার খেয়ে নিয়েছি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার উপর এই সন্তানের যে ইয়াকিন এসেছে, যে বিশ্বাস এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতারা, আজকে যদি এই সন্তান খাবার না পায় তাহলে তার মন ভেঙে যাবে। ও ফেরেশতারা, তোমরা এই সন্তানের জন্য খাবার রেখে আসো। সুবহানাল্লাহ।
এই সন্তানের জন্য খাবার রেখে আসো। যখন মাকে শোনালেন যে মা আমি তো খাবার খেয়ে নিয়েছি, তখন মা সেজদায় পড়ে গেলেন। মা তো সেজদায় পড়ে গেলেন, মা তো বুঝতে বাকি নাই যে এই খাবার কোত্থেকে এসেছে, এই খাবার কোত্থেকে এসেছে। আমরা তো সন্তানের সাথে এরকম ধোঁকাবাজি করি, সন্তানের সাথে ধোঁকাবাজি করি, সন্তানের সাথে মিথ্যা কথা বলি যে তুমি এই কাজটা করো, তোমাকে এটা দেওয়া হবে। পরে আমরা অনেক সময় দেই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা হলো সম্পূর্ণরূপে একটা মিথ্যা, এটা সম্পূর্ণ নামে একটা মিথ্যা। একবার এক লোক এরকম ঘোড়াকে ডাকতেছে, ঘোড়াকে হাত মুষ্টিবদ্ধ করে ডাকতেছে, যে ঘোড়া এরকম আয় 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 এরকম ডাকতেছে হাত মুষ্টিবদ্ধ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার হাতে কিছু আছে? না, আসলে নাই, আমি ঘোড়াকে ধরার জন্য ডাকতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা ধোঁকাবাজি, এটা মিথ্যা, এরকম করা যাবে না। আমরা সন্তানদের সাথে অনেক সময় এরকম করি যে তুমি আজকে যাও ওখানে, কালকে তোমাকে দিব, আসলে কালকে দিচ্ছি না। এটা এই কোমলমতি শিশুদের উপর একটা বিরাট প্রভাব পড়ে। আপনি যেভাবে আপনার সন্তানকে গড়ে তুলবেন সেভাবে আপনার সন্তান গড়ে উঠবে। দেখেন, মা সন্তানকে নামাজের শিক্ষা দিচ্ছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি সন্তানাদিকে নামাজের আদেশ দাও। আমাদের কি বলতেছে যে তোমরা সন্তানাদিকে নামাজের আদেশ দাও আর নিজেও এই নামাজের পাবন্দি করো। নিজে নামাজ পড়ো আর সন্তানাদিকে নামাজের আদেশ দাও। রিজিকের ব্যবস্থা তো আমি আল্লাহ করব, আর আমি আল্লাহ তো তোমার কাছে রিজিক চাই না।